নমস্কার বন্ধুরা, BARADASHRAM channel থেকে বলছি। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আমাদের হিন্দু ধর্মে। আপনারা বোধহয় জানেন যে বেদের প্রথমে কিন্তু যজ্ঞ প্রধান ছিল বেদ, সমস্ত কাজেই বৈদিক যজ্ঞ আবশ্যক ছিল। পরবর্তীকালে আমরা দেখছি যে আমাদের যে হিন্দুদের দশবিধ ক্রিয়া, জন্ম থেকে মৃত্যুর থেকে দশবিধ ক্রিয়া মৃত্যু পর্যন্ত, তাতেও কিন্তু প্রতিটা কাজেই যজ্ঞ একটা অপরিহার্য অঙ্গ। এই যজ্ঞ বৈদিক যজ্ঞ আছে, আবার তান্ত্রিক যজ্ঞ আছে। যজ্ঞে যেখানে যজ্ঞটা করা হবে যার মধ্যে তাকে বলে স্হন্ডিল। এই যে স্হন্ডিল, একে বলে স্হন্ডিল। আমি একটা ছোট্ট, সবচেয়ে ছোট স্হন্ডিল নিয়েছি, যজ্ঞকুণ্ড সাধারণত আপনারা বলেন বা সবাই আমরা জানি যজ্ঞকুণ্ড, এটাই তামার তৈরি সবচাইতে ছোট সাইজের যজ্ঞকুণ্ড। এবারে প্রথমত এই যজ্ঞটা করার আগে স্হন্ডিলটাকে প্রস্তুত করতে হয়। স্হন্ডিলটা, তার জন্য শাস্ত্রোক্ত যে বিধান আছে, ব্যাপারটা তো সোজা নয়, বুঝবার মতো ব্যাপার, আঁকার কৌশল আছে। তো আজকে আমি সবার জন্য, বিশেষ করে আমাদের পুরোহিত বন্ধুদের জন্য, যারা ইতস্তত করেন আঁকতে গিয়ে, সাধারণ লোক তো যজমানেরা বোঝে না কীভাবে হয় না হয়, সেই কারণেই আমি সবার সামনে আজকে এই যজ্ঞকুণ্ডটা উপস্থাপিত করছি এবং কিভাবে এটা অতি সহজে অঙ্কন করা যায় সেটাই আজকের ভিডিওর বিষয়। তো আপনাদের কাছে অনুরোধ যে পুরোহিত ভাইরা বা আমার ভক্তরা, ফলোয়ার্সরা মন দিয়ে দেখবেন প্রথম থেকে শেষ অবধি, নাহলে কিন্তু গুলিয়ে ফেলবেন, পারবেন না করতে। তো আমি ধীরে ধীরে এই কীভাবে আঁকতে হবে, এই যজ্ঞ সন্ডিলটা কীভাবে আঁকতে হবে সেটাই আজকে আমি দেখাবো সবার জন্যে। আপনাদের জেনে রাখলে সুবিধা, আপনার সংশ্লিষ্ট পুরোহিত যখন করবে তখন দেখতে পাবেন যে ঠিক ঠিক করছে কিনা, এভাবে আঁকছে কিনা। তবে এর মধ্যে কাঠ সাজিয়ে যজ্ঞ করে। যাই হোক, প্রথমে আমি শুরু করছি এটা দিয়ে। তো তার আগে সবার কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক করে, সাবস্ক্রাইব করে অনেক আগে নিয়ে যাওয়ার সাহায্য করেছেন। আশা করি এক্ষেত্রেও আপনারা সবাইকে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে। তাহলে শুরু করা যাক। আসুন ভিডিওটা শুরু করছি। এই হলো আমাদের সবচাইতে ছোট স্হন্ডিল। এটা তান্ত্রিক যজ্ঞের স্হন্ডিল, এর কোনো নির্দিষ্ট মাপ নেই, কিন্তু বৈদিক যজ্ঞে কিন্তু আছে। এই যে কুণ্ডটা দেখছেন, এর থেকে বড়ও থাকতে পারে, ছোট থাকতে পারে, এর থেকে ছোট আর হয় না, এটাই সবচেয়ে ছোট সাইজ। এবারে দেখুন, প্রথমে কি করবেন, এটা পূব দিক, এই দিকটা পূব দিক, ঠিক আছে, ঠাকুরের দিকটা পূব দিক, তারপরের দিকটা পশ্চিম দিক, আর আমার দিকটা দক্ষিণ দিক, আর এই দিকটা উত্তর দিক, ঠিক আছে। এবারে কি করবেন, প্রথমত এই কুণ্ডের মধ্যবিন্দুটা ধরতে হবে। এই যে মধ্যবিন্দুটা, এই বিন্দুটাকে ধরতে হবে। কি করে ধরবো? সেই 5 6-এর জ্যামিতির কথা মনে করুন, সেই পদ্ধতি। কি করব, এইখান থেকে এই কোণা থেকে আর এই কোণায় একটা কুশ এরকম ধরবো, দিয়ে একটা দাগ দিয়ে দিলাম, মাঝখানে এইটুকু একটা দাগ দিয়ে দিলাম এরকম করে ছোট্ট করে। আবার এই কোণা থেকে কর্ণ, কর্ণ যাকে বলে, এই কর্ণ, এই কোণার থেকে এই কোণা একটা কুশ ধরে আবার এখানে একটা দাগ দিয়ে দিলাম, তাহলে একটা কাটাকুটি হয়ে গেল। তাহলে এই সঙ্গে সঙ্গে এই মধ্যবিন্দুটা এসে গেল। পুরোহিত বন্ধুরা ভালো করে নজর রাখুন, আপনারা তো আন্দাজে এখানে ওখানে বিন্দু দেবেন না। কুণ্ডটার চোখ দিয়ে দেখেও বোঝা যায়। আমি যদি এখান থেকে টানি, এই টানি, এই টানি, আমি বালির পরে এমনি সোজা এরকম করতে পারবো। এরকম আবার এইদিকে তাকিয়ে, এইদিকে তাকাই, এই কোণা থেকে এই কোণাটা দেখি, এই দিয়ে দিয়ে টেনে দিলাম এখানে, তার বিন্দুটা পেয়ে গেলাম। তাহলে এই চারটে রেখা, এই একটা রেখা, এই একটা রেখা, এই দুটো কর্ণপাত করলেই এই মধ্যবিন্দুটা বেরিয়ে আসে। এটা জ্যামিতির নিয়ম। আচ্ছা, এখানেই শেষ হবে না। এবারে কি করবেন, এবারে এই যে বাহুটা আছে, প্রতিটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, এর মাঝামাঝি জায়গা ধরুন এইখানে, এইখানে মাঝামাঝি জায়গা, এরও মাঝামাঝি জায়গা এখানে, এইখানে একটা এরকম দাগ দেবেন, এরকম এরকম দাগ দিলেন, একটা কুণ্ডের বাইরে একটা দাগ দিলেন এরকম, এখানে একটা দাগ দিলেন, এখানে একটা দাগ দিলেন, এখানে একটা দাগ দিলেন, ঠিক আছে? তাহলে এই কোনায় কোনায় এই দাগ, এইখানে দাগ, এইখানে দাগ। তাহলে কি হলো, এই জিনিসটা আটটা ভাগে ভাগ হয়ে গেল, আটটা ভাগে, তাই না? ভাগ হয়ে যাবে। এইবার কি করব, আপনি কি করবেন, ঠিক মধ্যবিন্দুটা এবার ধরতে খুব সহজ হবে, কারণ এখানে তো আপনি আটটা লাইন দিয়েছেন, এরকম করে কর্নার দিয়েছেন, এরকম করেছেন, এরকম করেছেন। এবার করবো কি, যজ্ঞে সাধারণত ওই মাটির খোড়াই টোড়াই পাওয়া যায়, নাহলে এরকম জিনিস ঠিক সেন্টারে বসিয়ে এই বসিয়ে দিলাম, চারিপাশে সমান করে বসিয়ে দিলাম, দেখছেন এটা বসিয়ে দিলাম, দিয়ে বালির মধ্যে একটা ইমপ্রেশন করে দিলাম, এই চাপ দিয়ে একটা ইমপ্রেশন করে দিলাম বালির মধ্যে, বুঝতে পেরেছেন? আস্তে তুলে নিলাম, এটা রেখে দিলাম। তাহলে কি হলো, আমি এই বিন্দু এখানেই আছে, আমি কিন্তু এই বৃত্তটা, এই যে বৃত্তটা, এই বৃত্তটা পেয়ে গেলাম। না, এটা কিন্তু গোল, একদম পারফেক্ট গোল, বুঝতে পেরেছেন? এবার কি করবেন, এই যে বৃত্তটা আছে এর তলায় একটা ছোট্ট বৃত্ত, এরকম ছোট্ট বৃত্ত করে নিন এটা আঁকার জন্য, কোরক আঁকার জন্য। এটা হাত দিয়ে dot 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 করে সমান দূরত্বে একটা করে নিন। তাহলে এই দুটো বৃত্ত করলেন। এইবার কি করবেন দেখুন, এইবার এই বিন্দুটা আপনি পেয়ে গেছেন এপাশ থেকে, এই বিন্দুটা এই যে পেয়ে গেছেন। এবারে এই যে ভিতরকার বৃত্তটা আছে, ঠিক এর সেন্টার থেকে নিয়ে একটা সমবাহু ত্রিভুজ আঁকছেন, এরকম এরকম, এই ত্রিকোণ হলো। নিয়ম হচ্ছে বিন্দু, তারপরে এই ত্রিকোণ হলো সমবাহু ত্রিভুজ নিয়ে এই ত্রিকোণ, ঠিক আছে? এবার ষটকোণ হচ্ছে, ষটকোণ, এবার এই দিক থেকে বিন্দু নিয়ে সমানভাবে এই আর একটা সমবাহু ত্রিভুজ আঁকছেন। তাহলে কি হলো, বিন্দু, এই ত্রিকোণ, আবার এইটাকে ষটকোণ হলো। দেখুন ছটা কোণ হয়েছে, এই দেখুন 1 2 3 4 5 6, বুঝতে পেরেছেন? তাহলে ত্রিকোণ, বিন্দু, ত্রিকোণ, ষটকোণ। আবার কৌশলটা বলছি, এই মধ্যবিন্দুটা ধরে নিয়েছেন, এই মধ্যবিন্দুটা ধরে নিয়েছেন, এই মধ্যবিন্দু ধরে নিয়েছেন, এই মধ্যবিন্দু ধরে নিয়েছেন। এবারে কি করেছি, ঠিক এই যে মধ্যবিন্দুটা এখান থেকে ধরে একটা সমবাহু ত্রিভুজ আঁকছেন, এই ত্রিকোণ হলো। আবার উল্টো দিকে এই বিন্দুর থেকে নিয়ে এদিক থেকে আবার আঁকলেন। খেয়াল রাখবেন তোর মাঝখানে এই যে পাপড়িটা দেখছেন, এটার মাঝখানে যেন থাকে। এই দেখো, এই দেখুন মাঝখানে আছে, দেখছেন? এটার মাঝখানে থাকে। সিমিলারলি এটাও তো মাঝখানে থাকবেই। এইবারে কি করছি, তাহলে বিন্দু, ত্রিকোণ, ষটকোণ হলো। এইবারে বৃত্তটা আপনি করেই নিয়েছেন, এই বৃত্ত, ঠিক আছে? তাহলে বিন্দু, ত্রিকোণ, ষটকোণ, বৃত্ত। তারপরে এই অষ্টদল পদ্ম তৈরি করছেন। এই দেখুন, এরকম এই মাথায় এরকম বৃত্তটা তো করেই দিয়েছেন আপনি। এবারে এখান থেকে আটটা পদ্ম পাপড়ি তৈরি করে নিন। একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, এই পাঁচটা, এই ছটা, এই সাতটা, এই আটটা, অষ্টদল পদ্ম, ঠিক আছে? তাহলে কি হলো? বিন্দু, ত্রিকোণ, ষটকোণ, বৃত্ত, অষ্টদল পদ্ম, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এবারে কি করব? এবারে দেখুন, এই চার কোণায় বজ্র ভপুর অঙ্কিত করতে হবে। কিভাবে? এই যে পাপড়িটা আছে, শেষ পাতাটা আছে, এখান থেকে এই দেখুন আমি কি করছি, প্রথমে এইরকমভাবে এই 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 এই, আবার ঠিক মাথাটা, এই মাথাটা, এই লাইনটা এইখানে আসবে, এই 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 এই, বাইরে বাইরে মিলিয়ে দিন। আবার সেরকম এটা এখান থেকে এটা এ পাশ থেকে আনলেন, এই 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 এই, এটা এখান থেকে এই এই, আবার এখান থেকে দেখুন এই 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 এই, আবার এই এই এই, আবার এখান থেকে এই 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 এই। খেয়াল করে দেখুন, ঠিক পদ্মের পাপড়ির মাথার দিকে শেষ মাথাটা আসছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, শেষ মাথাটা পদ্মের পাপড়ির মাথার থেকে আসছে, দেখতে পাচ্ছেন? তা সুন্দর হবে জিনিসটা আঁকতে। এই দেখতে পাচ্ছেন, শেষ মাথাটা রাখছে, বুঝতে পেরেছেন? তাহলে এবার কি করবো, শেষ মাথা হয়ে গেল। এবার সমান দূরত্ব রেখে এই যে যজ্ঞের লাইনটা আছে, এই লাইনের সঙ্গে এখানে মিলিয়ে দিন, এরকম চার কোণে মিলিয়ে দিলেন। মনে করুন এটা বালির মধ্যেই আমি আঁকছি, এই এই, এটা এখান থেকে দিলাম, বাইরে চোখ শূন্য হয়ে গেল। তাহলে এই ভুপুরগুলো তৈরি হয়ে গেল। মনে রাখবেন এই ভুপুরে এইদিকে কিন্তু জায়গা রাখবেন, এইদিকে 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 জায়গা রাখবেন। কেন? আমাদের রেখা আঁকতে হবে, সেজন্য এখানে একটু জায়গা দরকার আছে। এইখানটা, এই যে এখান থেকে যখন এই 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 বরাবর যখন টানবেন তখন একটু জায়গা রেখে করবেন, যেন তিনটে রেখা টানা যায়। এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? ঠিক আছে বন্ধুরা, বুঝেছেন? এবার কি করবেন ভালো করে খেয়াল করুন। এবার কিন্তু পূব দিক এটা, এটা দক্ষিণ দিক, এটা আপনার দিক পশ্চিম দিক, এটা উত্তর দিক। এবার কি করছি দেখুন, এই যে ভুবুরটা আমরা এঁকে এই দাগের সঙ্গে মিলিয়ে দিলাম, সবটাই মেলানো আছে দেখুন, এই যে মেলানো আছে, এই যে সব কটা মেলানো আছে, সব কটা মেলানো আছে, এই যে ভুবুরের, ঠিক আছে, এটাও মেলানো আছে সব। এই দেখুন কি করেছি, এইখানে শাস্ত্র বলছে ঠিক এইখান থেকে শুরু করে পরপর তিনটে প্রাদেশ প্রমাণ, এটা প্রাদেশ প্রমাণ, এর প্রাদেশ প্রমাণ রেখা অঙ্কন করতে হবে তিনটে সমান দূরত্ব দিয়ে। এটা ছেড়ে এই দেখুন একটা, এই দুটো, এই তিন, 1 2 3। আবার পূব দিকে ছেড়ে দিয়ে 1 2 3, তিনটে রেখা, বুঝতে পেরেছেন? এইদিকে দক্ষিণ দিকে, এইদিকে তিনটে রেখা, 1 2 3, এদিক থেকে 1 2 3। তাহলে এই জিনিসটা, এটা হচ্ছে বাইরের সাইডটা, কালো দাগটা, এই কালো দাগটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার শরীরের শেষ মাথাটা বাইরের। এর পরের দিকটা পড়ে থাক, ক্ষতি নেই কিছু, বালিতে পড়ে থাক, কারণ এখানে এই যজ্ঞকুণ্ডের কোনো মাপ নেই। এবার কি করবেন, এইবার এ তো অঙ্কিত হলো, এবারে এই স্থণ্ডিলটা প্রথমে হচ্ছে স্থণ্ডিলটাকে শুদ্ধ করে তাকে পুজো করা, এটা একটা লং প্রসেস, অনেক মন্ত্র আছে। আমি দেখেছি, কিছু মনে করবেন না, অধিকাংশ পুরোহিত বন্ধুরাই তারা বইয়ের সাহায্য নেন না, মন্ত্রের সাহায্য নেন না, নিজে নিজে কী করেন জানি না, কিন্তু আমি বয়স হয়ে গেছে তো এখনও আমি সঙ্গে সঙ্গে বই নিয়ে সঙ্গে সঙ্গে করি। কেন? এখানে প্রথমে যখন পুজো করতে হয় তখন এই রেখার পুজো করতে হয়, রেখাগুলো আছে, রেখায় প্রথম রেখা ডান দিক থেকে, এই দক্ষিণ দিক থেকে প্রথম রেখা 1 নম্বর পুজো করতে হবে, তারপরে 2 নম্বর, তারপরে 3 নম্বর, প্রথম এটা। আবার পূর্ব দিকে রেখা, এইদিকে পূর্ব দিকে, কিন্তু ভিতর থেকে বাইরের দিকে, এটা যেমন বাইরের থেকে ভিতর দিকে 1 2 3, এটা কিন্তু তা না, এটা ভিতর থেকে বাইরের দিকে 1 2 3, মানে এটা হচ্ছে এই যে রেখাগুলো আছে প্রাদেশ প্রমাণ রেখা, কেমন, এটা পূর্বমুখী রেখা, এটা উত্তরমুখী রেখা, তাই না? এটা উত্তর, এটা পূর্বমুখী রেখা। এই পূর্বমুখী রেখা তিনটে প্রাদেশ প্রমাণ হবে, এই যে প্রাদেশ প্রমাণ হবে, আবার এটাও তিনটে প্রাদেশ প্রমাণ হবে। এবারে দেখুন, আপনারা ভালো করে ভেবে দেখুন, এই প্রাদেশ প্রমাণ রেখা প্রথমে পুজো করতে হয়, এটা তিনটে, তারপরে উত্তর দিকে তিনটে রেখা পুজো করতে হয়, তারপরে এই কুণ্ডটার পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, হ্যাঁ, ঈশান, অগ্নি বা নৈঋত, বায়ু, ঈশান, বুঝলেন, ঊর্ধ্ব, অধ পুজো করতে হয়। ভাবুন, এবং তারপরে এই কোরকগুলোর পুজো করতে হবে, তারপরে এই পাপড়ির মধ্যে পুজো করতে হবে, এই 8টা 8টা 16টা, মানে প্রতিটা অর্চনা করতে হবে, পুজো করতে হবে। তো এতগুলো মন্ত্র মুখস্থ রাখা আমার 85 বছর সম্ভব হয় না, মাফ করবেন। আমি একটা নিজের হাতে নিজেই লেখা আছে, ডায়েরি একটা নিয়েছি, সন্ডির পুজো করার সময় সেটাই ফলো করি। এবার কি করবেন শোন, এবারে যখন এটা আপনি পুজোর কাজে ব্যবহার করবেন, এটা তো আঁকলেন, বুঝতে পারলেন। এবারে এইখানে যেই দেবতার উদ্দেশ্যে আপনি home করবেন, মূল যে দেবতা, তার বীজ মন্ত্রটা এইখানে লিখে দেবেন। হ্রিং লিখুন, home লিখুন, ওম লিখুন, যেই দেবতা পুজো করবেন তার যে বীজ মন্ত্রটা, এই বীজ মন্ত্রটা এখানে লিখে দেবেন মাঝখানটা, ঠিক আছে, সোজা বীজ মন্ত্রটা লিখে দেবেন। এই তাহলেই শরীরটা শেষ হলো আর আঁকা শেষ হলো। তাহলে যারা দেখছেন গুলিয়ে ফেলবেন না, ভয় পাবেন না। আমি খুব সহজ পদ্ধতিতে দেখালাম যে কীভাবে এর কেন্দ্রবিন্দুটা ধরতে হয়, দেখালাম। এই কর্ণদ্বয় যুক্ত করলেই এই বিন্দুটা বেরিয়ে আসবে। তারপরে সুন্দরভাবে আঁকার জন্য ঠিক এর মধ্যবিন্দুগুলোতে একটা করে দাগ দিয়ে নেবেন, মধ্যবিন্দুতে দাগ দিয়ে নেবেন। এবার তার মাঝখান থেকে আবার একটা এই দাগ করলেন, তাহলে 8টা সমান ভাগে এরা ভাগ হবে, পাপড়িগুলো সুন্দর হবে, এঁকোবেঁকো হবে না। তারপরে কি ঠিক উপরের বিন্দু ধরে এই বৃত্তটা দেখালাম, এরকম একটা সাহায্য নেবেন। আমি করি কি, অনেকে আমি অনেক সময় করি, হাতের কাছে পাই না, কি করি, আগে এই বৃত্তটা এঁকে নিই, এরকম আঁকি, বিন্দুটাকে মাঝখানে রেখে এই বৃত্তটা আঁকি, এরকম করতে পারেন। হ্যাঁ, আবার এই দিক থেকে এরকম করে আঁকলাম, আঁকলাম, এই কী করি, এরকম বালি দিয়ে দেখুন, এরকম এরকম দিয়ে ঠিক এই বিন্দু দিয়ে dot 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 করে এরকম করে ঠিক ঘুরিয়ে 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 এইখান দিয়ে নিয়ে আসি, নিয়ে আসলে একটা বৃত্ত হয়ে যায়। তারপরে এটা একটু গুলিয়ে দিলাম, তারপরে বাইরে একটা দিয়ে দিলাম দাগ, তারপরে আপনি পদ্মগুলো এঁকে দিলাম। বুঝতে পেরেছেন ব্যাপারটা? তবে এটা না পেলেও এরকম করা যায় ফ্রি হ্যান্ডে। ফ্রি হ্যান্ডেও আমি অনেক সময় করি, করাও যায়, হাত অভ্যাস থাকলে করা যায়। তবে একটা কি যে এটা হচ্ছে মূল জিনিস, যজ্ঞকুণ্ডটা, এই স্হন্ডিলটা হচ্ছে মূল জিনিস। কেন এখানে এই স্হন্ডিলের মধ্যে মূল যে দেবতা হবে তার অর্চনা টর্চনা করতে হবে, পুজো করতে হবে, করে তবে তাকে আহুতি দেবেন। কাজেই এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এই স্হন্ডিলটার অঙ্কন গুরুত্বপূর্ণ। তা বন্ধুরা, এরপরে যদি আপনাদের বিশদভাবে কিছু জানার দরকার থাকে, মন্ত্রতন্ত্র কীভাবে, মন্ত্র কী জানা থাকে, অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন, দাদাকে জানিয়ে দেবেন। আমরা বিশদভাবে এই জিনিসটা মন্ত্র সমেত আপনাদের কাছে উপস্থাপিত করতে পারবো, সন্দেহ নেই। এবং এটা আজকের খালি তান্ত্রিক home নিয়ে আমরা আলোচনা করলাম, পরবর্তী ভিডিওতে আমরা বৈদিক home নিয়ে আলোচনা করব। তাহলে আজকে এই অবধি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, আনন্দ থাকুন, নমস্কার।